আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বলবো যে ডেনমার্কে আপনি কত টাকা ব্যাকআপ নিয়ে আসবেন। একদম হাতে ধরে হিসেবটা করে দিই। ধরেন আপনারা কাপল আসবেন, দুইজনের জন্য একটা রুম মিনিমাম আপনি ধরে নেন 5.5, 4,500 থেকে 5,000 ক্রোন একটা রুম লাগবে। তার সাথে আপনার আরও একটা খরচ আছে, আপনার সিপিআর রেজিস্ট্রেশন করতে হবে আসার পরপরই। এবং প্রথম মাসে আপনি ধরে নেন যে কাজ পাবেন না, কারণ এই ডেনমার্কে আপনারা যারা সেপ্টেম্বরে আসবেন তারা আসলে কাজ আশা করাটা খুব বোকামি হবে প্রথম মাসে। তো প্রথম 1-2 মাস কাজ না পাওয়ার সম্ভাবনাই বেশি। তো আপনি বাসা ভাড়া ধরে নেন 5,000 ক্রোন, খাওয়া খরচ আরও 1,500 ক্রোন, আমি একদম মিনিমাম ধরতেছি। আর তারপর আপনাদের বাস কার্ড আরও ধরেন 1,200 ক্রোন। তো আপনাদের মিনিমাম, আমি যেটা বাংলা টাকায় যদি বলি, মিনিমাম 1.5 লক্ষ টাকা আপনাদের লাগবেই। মিনিমাম 1.5 লক্ষ টাকা আপনাদের লাগবেই। 1.5 থেকে 2 লক্ষ টাকার মধ্যে, মানে সর্বোচ্চ 2 লক্ষ আর সর্বনিম্ন 1.5 লক্ষ টাকা আপনাদের লাগবে। এখন আপনি যদি 3 মাসের ব্যাকআপ নিয়ে আসেন, আমি বলবো আপনারা যদি কাপল হয়ে থাকেন মিনিমাম 6 লক্ষ টাকা ব্যাকআপ নিয়ে আসবেন। কারণ এর ভিতরে যদি কাজ পেয়ে যান তাহলে তো আপনার ব্যাকআপটা তো কিছু থাকবে, বাট আপনার হয়তো 4 লাখ টাকা তো মিনিমাম লাগবে। সো আপনারা আসার আগে অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, মানে কোনো ধরনের ব্যাকআপ ছাড়া ডেনমার্কে আসবেন না, ভুলেও আসবেন না। কারণ এমন না যে এখানে আসার পর আপনি কেউ হেল্প করবে, এই আশাও করবেন না। সো যদি ব্যাকআপ না নিয়ে আসেন এমন অবস্থায় পড়বেন যা বলার মতো না। আর এই ব্যাকআপ নিয়ে আসলেও যে আপনি খুব সুন্দরভাবে চলে যাবেন তাও না, আপনাকে খুব টাইট চলতে হবে, খুব কিপটামি করে চলতে হবে, না হলে কিন্তু আপনি সার্ভাইভ করতে পারবেন না। সো এটা বিষয় মাথায় নিয়ে রাখবেন। আর আপনি যদি সিঙ্গেল হন তাহলে মিনিমাম 1 লক্ষ টাকা প্রত্যেক মাসের ব্যাকআপ, সেই হিসাবে 3 লাখ টাকা ব্যাকআপ নিয়ে আসবেন, এর কম নিয়ে আসবেন না। এখন আপনি বলতে পারেন হ্যাঁ আমি তো আসার পরপর ভাই প্রথম মাসে আপনি কাজ পাবেন না, প্রথম মাসে আপনার চলে যাবে সিপিআর হতে হতে। সিপিআর ছাড়া আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন? অ্যাপ্লাই করলে ওইগুলা আপনার কাজ হতে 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 মিনিমাম 2.5 মাস 3 মাস। এবং উইন্টারে কি হয় এটা আল্লাহ ভালো জানেন, কারণ এখন সামারের অবস্থা খারাপ, আর উইন্টার তো চিন্তাই করা যায় না। তো যতটা বলতেছি সহজভাবে, আসলে উইন্টার আরও একটা খারাপ। এমনকি আমরা যারা মানে বেশি দিন হয় নাই আসছি, এখন আমরাই সেটেল হতে পারিনি, এমনকি আমাদের আগে যারা আসছে তারাও উইন্টার নিয়ে অনেক দুশ্চিন্তায়। সো যারা এই সেপ্টেম্বরে আসবেন তারা মিনিমাম ব্যাকআপটা নিয়ে আসবেন, কাপল হলে 6 লাখ টাকা ব্যাকআপ নিয়ে আসবেন।